এপিটাফ। কবি বায়তুল্লাহ কাদেরীকে আপনারা ক্ষমা করে দেবেন, কেননা তিনি আপনার আবেগের প্রান্ত ধরে জেগেছিলেন। যখন আপনারা শব্দ স্বপ্ন চেয়ে চেয়ে ঘুমিয়ে যেতেন, তখন তিনি জাগতেন, তখন তিনি জাগতেন, তখন তিনি জাগতেন। বায়তুল্লাহ্ কাদেরী মূলত একজন কবি ছিলেন, অন্য কিছু নয়। কারণ তিনি বিরল পুরুষের মতো অশ্রুশূন্য চোখে হু হু কাঁদতে পারতেন। তিনি কোনো মহামানব ছিলেন না। মহামানবের ক্ষমা নিষ্প্রয়োজন। বায়তুল্লাহ্ কাদেরী আপনার চারপাশের করুণ মানুষ ছিলেন, উদ্ভ্রান্ত, বদমেজাজি, ধার্মিক এবং দার্শনিক। বায়তুল্লাহ্ কাদেরীকে মনে রেখে তার কবিতার আলোগুলো জ্বালবেন সন্ধ্যাবেলা, যখন লোডশেডিংয়ে কিংবা জেনারেটর বা আইপিএসে গাঢ় অন্ধকার অথবা আলো নিভিয়ে ধ্যানস্থ হতে মন চায়, তখন বায়তুল্লাহ কাদেরীর কবিতার আলো জ্বেলে দেখবেন জোনাকির সোনালি পিদিম আলো, থোকা থোকা নৌকোর নায়রি জ্বলছে। যদি জানতেন, হায়, বায়তুল্লাহ্ কাদেরী আজ কোথায় আছেন। তিনি তার ফসিলের দাগের গভীরে বিশ্রামে নিমজ্জিত। নিজের ফসিলের সন্ধানে মানুষকে তো যেতেই হয়, এবং মানুষেরা এভাবেই যায়। কবি বায়তুল্লাহ কাদেরীকে আপনারা ক্ষমা করে দেবেন। তিনি কোনো মহামানব ছিলেন না, তিনি আপনার চারপাশের করুণ মানুষ ছিলেন। মহামানবের ক্ষমা নিষ্প্রয়োজন। করুণ মানুষ শুধু ক্ষমা চায়, শুধু ক্ষমা চায়, শুধু ক্ষমা চায়।